আসসালামু আলাইকুম মোহন ভাই, শুনলাম আজকে নাকি পয়সা ছাড়া khat দিবেন,
জি ভাই, পয়সা ছাড়া তো khat দেবো, কারণ টাকা দিলেই khat দেবো না।
টাকা দিলে khat দিবেন, পয়সা দিলে দিবেন না কেন?
না, পয়সা তো এখন চলে না ভাই।
পয়সা চলে না ভাই? পয়সা চলে না না?
না,
আচ্ছা ভাই, খাটের তো দেখতেছি অনেক লাইন, বা আবার প্রচুর khat। হ্যাঁ, এ khat যদি আপনি সাজা রাখতেন আপনার গোডাউনে জায়গা ধরতো না, এখানে পাট পাট রাখছেন না?
প্রচুর khat আছে ভাই। না, তা তো অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, তা খাটের কি কোনো ধামাকা কিছু থাকবে আজকে ভাই?
100% থাকবে।
100%।
মাত্র ৮৫০০ টাকায় khat, ৮৫০০ টাকায় khat দিব, সিঙ্গেল khat।
৮৫০০ টাকা khat, এটা কি সিঙ্গেল khat না ডাবল khat? সিঙ্গেল khat।
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা ৮৫০০ টাকায় কোনটা খাটটা দেখি।
এই যে ৮৫০০ টাকায় এই খাটটা ভাই, এই যে দেখেন ৮৫০০।
আচ্ছা এটা না? ও আচ্ছা, সুন্দর। ৮৫০০।
জি, ৮৫০০।
এটা সাইজ কত আছে?
এটা হচ্ছে ৪ ফিট বাই ৭ ফিট।
4 ফিট বাই 7 ফিট।
জি, এটা এমডিএফ এর তৈরি।
এটা তৈরি কি এমডিএফ এর নাকি?
গোড়া বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের।
আচ্ছা, মেহগনি কাঠের,
২০ বছরের ঘুণ পোকার গ্যারান্টি ভাই।
20 বছর গ্রহণ পোকের গ্যারান্টি।
জি,
আচ্ছা, নেক্সট কোনটা থাকতেছে?
নেক্সট থাকতেছে হচ্ছে আপনার ৫ ফিট বাই ৭ ফিট।
5 ফিট বাই 7 ফিট,
জি, ৫ ফিট বাই ৭ ফিট, চাঁদ রাতের অফার ১০,৫০০।
১০,৫০০,
জি, ১০,৯০০ টাকা রেগুলার প্রাইস, ১০,৫০০ দিচ্ছি। এই যে ১০,৫০০, ১০,৫০০, ১০,৫০০, ১০,৫০০।
১০,৫০০। আচ্ছা, সব ১০,৫০০।
আমি একটু ক্লিয়ার করে বলি, ক্লিয়ার করে বলবো যে ৬ ফিট ৭ ফিট দেখানোর পরে ৬ ফিট ৭ ফিটের প্রাইস থাকবে হচ্ছে পেস্টিং খাটের ১১,৫০০ টাকা ভাই।
হুম হুম, ১১,৫০০ টাকা।
জি, ১১,৫০০ টাকা।
আচ্ছা,
এই আমি এখন বলতেছি, আপনারা এইখান থেকে দেখেন, এটা হচ্ছে ৬ ফিট বাই ৭ ফিট khat, পেস্টিং khat আপনার হচ্ছে ১১,৫০০ টাকা প্রাইস থাকবে।
হুম হুম, 6 ফিট বাই 7 ফিট, ১১,৫০০ টাকা।
জি, ১১,৫০০ টাকা অফার প্রাইস চাঁদ রাত পর্যন্ত।
আচ্ছা, অফারের ছাড় দিল।
এখন আপনারা আমাদের কাছ থেকে এই যে দেখেন, এইটা দিয়ে আমি একটু উদাহরণ দিই।
হুম হুম
আপনারা এই কোয়ালিটির khat নেবেন ৪ feet by ৭ feet, ৪ feet by ৭ feet price থাকবে, অফার প্রাইস হচ্ছে ৮,৫০০ টাকা।
হুম, 4 feet by 7 feet, ৮৫০০ টাকা।
এই কোয়ালিটির আমাদের এইখানে যে ডিজাইন আছে, আপনি ডিজাইন পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম
৫ ফিট বাই ৭ ফিট প্রাইস থাকবে হচ্ছে ১০,৫০০ টাকা।
হুম, ১০,৫০০ টাকা।
জি, ১০,৫০০ টাকা। এবং এই ৬ ফিট বাই ৭ ফিট প্রাইস থাকবে হচ্ছে আপনার ১১,৫০০ টাকা।
হুম, ১১,৫০০,
জি, গোড়া বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের, কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি ২০ বছরের, কালারের গ্যারান্টি থাকবে ১০ বছরের।
মেহগনি কাঠের, ১০ বছরের।
জি,
আচ্ছা, হ্যাঁ, তাহলে ১০ বছরের যদি গ্যারান্টি থাকে, গুণপ্রকার গ্যারান্টি ১০ বছরের, ২০ বছরের, আর কালারের গ্যারান্টি ১০ বছরের।
ঘুণ পোকার গ্যারান্টি ২০ বছরের। জি, কালারের গ্যারান্টি ১০ বছরের।
আচ্ছা, তাহলে তো আর লাগেই না কিছু।
ভাই এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আপনি একটু ডিজাইনগুলো অল্প মানে যে একটু দেখাই দেন আর কি।
হুম, আচ্ছা, যেহেতু একটু সারি সারি আছে তো ডিজাইনগুলো ভালো দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
তারপরে হচ্ছে আপনারা এসে সুন্দরকে দেখে নিয়ে যাবেন এখান থেকে।
জি,
এখানে সুন্দর কিছু ডিজাইন আছে। আর এগুলা কত? এগুলা এগুলা
এগুলো হচ্ছে আপনার এই যে, এগুলো হচ্ছে আপনার ১১,৫০০, সরি ১০,৫০০ টাকা করে।
১০,৫০০ টাকা।
জি, এর ভিতরে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের যেটা আছে, হ্যাঁ এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, এটার প্রাইস হচ্ছে আপনার ১৫,৯০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট ১৪,৯০০।
আচ্ছা, এটা তো অনেক বড় সাইজ এবং খুবই। হুম, আচ্ছা,
ঈদের আগে মাত্র ১৪,৫০০ টাকায়।
১৪,৫০০ টাকা।
জি, ১৪,৫০০ টাকায়।
তাহলে আমরা আবার ক্লিয়ার করি, আমরা কম দিয়ে পাচ্ছি ৮,০০০,
এমডিএফ এর 4 ফিট বাই 7 ফিট ৮৫০০, এমডিএফ এর 5 ফিট বাই 7 ফিট ১০,৫০০, এমডিএফ এর 6 ফিট বাই 7 ফিট ১১,৫০০।
হুম, ৮৫০০। হুম হুম, ১০,৫০০। হুম, ১১,৫০০। আচ্ছা,
এরপরে ক্যানাডিয়ান উক ভিনিয়ারের 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে ১৪,৫০০।
এই যে বড় সাইজটা। হুম, ১৪,৫০০,
ক্যানাডিয়ান উক ভিনিয়ারের 5 ফিট বাই 7 ফিট ১৩,৫০০।
১৩,৫০০।
ক্যানাডিয়ান উকের 4 ফিট বাই 7 ফিট ১০,৫০০।
হুম, ১০,৫০০।
অফার প্রাইস ঈদের আগ পর্যন্ত।
অফার ঈদের আগ পর্যন্ত। আচ্ছা, এটাও কি কানাডিয়ান নাম এমডিএফ এর? এটা
এটা এমডিএফ এর মালয়েশিয়ান। এই যে এই পিসটা হচ্ছে কানাডিয়ান।
মালয়েশিয়ান না?
কানাডিয়ান বোঝা যায়, এই যে এইখানে দেখেন, এই যে ফিনিশিংটা দেখলে বোঝা যায় যে হচ্ছে ন্যাচারাল ফাইবার দেওয়া, ঠিক আছে।
এটাও কানাডিয়ান। ফিনিশিংটা দেখতে বোঝা যাইতেছে। আচ্ছা, এই পাশে দেখতেছি কোনো ডিজাইন, সুন্দর ডিজাইন।
আচ্ছা, এই যে এইখানে জালি কাটিং খাট আছে দেখেন একটা, এই যে হ্যাঁ, এটা নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিট ১৫,৫০০ টাকায়।
হ্যাঁ, জালি কাটিং, এই যে জালি ডিজাইন করা আছে সুন্দর। ১৫,৫০০ টাকা।
জি, আর এইখানে যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা ভাই ঈদের আগে নিলে
আচ্ছা, হুম হুম,
পরে ২৩,৯০০ টাকা করে দিয়ে দিব।
২৩,৯০০ টাকা।
হ্যাঁ, ২৩,৯০০।
এগুলো তো সব ফোম দেওয়া আছে না?
হ্যাঁ, ফোম দেওয়া আছে।
আচ্ছা, সবগুলো ফোম দেওয়া আছে, সুন্দর ডিজাইন। আবার চাইলে কিন্তু এটার কিন্তু হচ্ছে আপনার বেডরুম সেট নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, বেডরুম সেট নিতে পারবে, সেটা আলোচনা সাপেক্ষে, কিন্তু ঈদের অফার প্রাইস এই দুইটা খাট আছে, দুইটা যেটাই নিক ২২,৯০০, আরো ১,০০০ কমায় দিলাম, ২২,৯০০।
হুম হুম, ২২,৯০০ টাকা। আর ১,০০০ টাকা কমা দিলেন। আচ্ছা, ২২,৯০০।
ঠিক আছে, ২২,৯০০ টাকায় নিতে পারবে ঈদের আগ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাস্টমাইজ হবে না, এই দুইটা নিলে পরে ২২,৯০০, ২২,০০০ টাকা যান,
আচ্ছা, আর যদি কেউ বেডরুম সেট নিতে চায় সেটা আলোচনা সাপেক্ষ হবে,
সেটা আলোচনা সাপেক্ষে। ঈদের আগে এই দুইটার যেটাই নিক ২২,০০০ টাকা করে ভাই, থাবা দিছি কিন্তু ভাই একটা, ঠিক আছে, ২২,০০০ টাকা এই দুইটার যেটাই নিক।
২২,০০০ টাকা। আচ্ছা ঠিক আছে, থাবা কিন্তু দিয়ে দিচ্ছে ২২,০০০ টাকা। কিন্তু আসলে আমি এই দুটা খাট যে কি কোয়ালিটি আর কি আমি শুধু আপনাদের দেখাতে পারছি না, যদি এটা সাজানো থাকতো তাহলে আপনারা বুঝতে পারতেন যে খাটটার কোয়ালিটিটা কি। হ্যাঁ, ডিজাইন দেখেন এবং ডিজাইন, তারপরে হচ্ছে ফোম লাগা, তারপরে এটাও দেখেন সুন্দর কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ, আর এগুলো সবগুলো তো ডিজাইন আছে, শুধু একটু আসবেন দেখবেন, তারপর হচ্ছে যারা অনলাইনে দেখবেন তারা হচ্ছে একটু বলবেন যে ভাই একটু ভিডিও করে দেখবো, সুন্দর করে দেখাই দেবে, আর সুন্দর করে দেখাই দিবে, সমস্যা নাই।
হ্যাঁ, অবশ্যই দেখাবো আমরা।
আমি শোরুমের লোকেশনটা ভাইয়ের কাছে আবার জানবো, আর অর্ডার করার সিস্টেমটা একটু জেনে নিই ভাইয়ের কাছে।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান।
হুম
ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে আপনার হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আমাদের শোরুম।
হুম
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, আমাদের যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
হুম
আমি সুন্দরবন কুরিয়ারে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দেবো।
হুম,
যখন ওইখান থেকে আপনি প্রোডাক্ট উঠাবেন, টাকা দিয়ে প্রোডাক্ট উঠায় নেবেন।
ওকে।